শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে। সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। আজকে কথা বলবো নার্সের গুণাবলী নিয়ে। একজন নার্সের কি কি গুণ থাকা দরকার, আমি সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সবাই আমার সাথে থাকবেন। প্রথমে 1 নম্বরে আলোচনা করব সত্যবাদিতা নিয়ে। একজন নার্সের অবশ্যই সততা থাকতে হবে, সত্যবাদী হতে হবে, সত্য কথা বলতে হবে। 1 নম্বরে থাকবে একজন নার্সের সত্যবাদিতা। তো দ্বিতীয় নম্বরে থাকবে কাজের প্রতি ভালোবাসা। তৃতীয় নম্বরে থাকতে হবে সততা, সততা অবশ্যই থাকতে হবে। চতুর্থ নম্বরে থাকতে হবে মার্জিত চেহারা ও পরিষ্কার পরিচ্ছন্ন। ষষ্ঠ নম্বরে থাকবে ভালো আচরণ। সপ্তম নম্বরে থাকতে হবে মার্জিত পোশাক। আমাদের যে হসপিটালে যে কাজ করি না কেন সবারই একটা ইউনিফর্ম থাকে। ওই ইউনিফর্মটা অবশ্যই আয়রন করা আছে কিনা, পরিষ্কার আছে কিনা, এইসব দিকে খেয়াল রাখতে হবে এবং মার্জিত পোশাক পরে আসতে হবে। অষ্টম নম্বরে থাকতে হবে দায়িত্ববোধ। অষ্টম নম্বরে থাকতে হবে দায়িত্ববোধ। একজন রোগীর উপর কতটুকু দায়িত্ব পালন করতেছি এই বিষয়ের উপর আমাদের অনেক সতর্ক থাকতে হবে। নবম নম্বরে থাকতে হবে সময় নিষ্ঠা। অবশ্যই সময় অপচয় করা যাবে না, সময়ের কাজ সময়ে সেরে ফেলতে হবে। এখনের কাজ তখনের জন্য রেখে দেওয়া যাবে। আশাবাদী দৃষ্টিভঙ্গি, এটা অবশ্যই থাকতে হবে। একজন রোগীর দিকে তাকাইলেই যেন রোগী বুঝতে পারে যে না, এই নার্স আমার কাছে আসছে, অবশ্যই আমি মেন্টালিটি সাপোর্টটা। 11 নম্বরে থাকতে হবে বিশ্বস্ততা। একজন নার্স একজন রোগীর কাছে এমনভাবে বিশ্বস্ততা অর্জন করতে হবে যে রোগী আপনি আসলে পরেই যেন রোগী বুঝতে পারে যে আমার একজন বিশ্বস্ত লোক আছে। 13 নম্বরে বলা হয়েছে লিডারশিপ অথবা নেতৃত্ব। আমি যে পেশেন্ট হ্যান্ডেল করব তাকে কতটুকু লিডারশিপ দিতে পারছি অথবা নেতৃত্ব দিতে পারতেছি, এই বিষয়গুলোও আমাদের খেয়াল রাখতে হবে। তো আমি সর্বশেষ এই কথাটাই বলবো, একজন নার্স হিসাবে অথবা সেবক অথবা সেবিকা হিসাবে আমাদের এই কয়েকটা পয়েন্ট অবশ্যই মেনে চলা খুবই জরুরি। আমরা যারা জানতাম না আজ থেকে আমরা জেনে নেব, আর যারা আমরা জানি তারা তো অবশ্যই আমরা বিষয়গুলো জানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।